নমস্কার, স্থানীয় সংবাদে আপনাদেরকে স্বাগত জানাই। স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি বাবলু মান্না এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। গোপীগঞ্জ সুলতাননগর সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা, দুর্ঘটনার জেরে আহত দুই। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, আজ রবিবার দুপুর প্রায় আড়াইটা নাগাদ গোপীগঞ্জ সুলতাননগর সড়কের তাজপুর এলাকায় দাঁড়িয়ে থাকা একটি ট্রেকারের পেছনে একটি টোটো গিয়ে ধাক্কা মারে, আর যা জেরে ওই টোটোতে থাকা দুজন যাত্রী আহত হন। জানা যাচ্ছে, আহতদের মধ্যে রয়েছেন একজন বৃদ্ধা মহিলা, যিনি চাঁইপাটের দিক থেকে টোটোতে চেপে সুলতাননগরের দিকে যাচ্ছিলেন বলে জানা যাচ্ছে। ওই বৃদ্ধা মহিলা বৃদ্ধাশ্রমে যাচ্ছিলেন, এমনটাই কিন্তু খবর। ইতিমধ্যেই ওই আহতদেরকে উদ্ধার করে সোনাখালী গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই দুর্ঘটনার জেরে কিন্তু টোটোটি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। টোটোর ড্রাইভার এই সম্বন্ধে কি জানাচ্ছেন শুনে নিন।
যতটা হলেও মজবুত তো একটা স্পিড ছিল।
এই যে এখানে অ্যাক্সিডেন্টটা হলো, আপনি তো টোটো চালক, আপনার কজন প্যাসেঞ্জার ছিল, কি ব্যাপার বলুন।
এবার এগুলা তো পাই পাইপ তো
দু- দুজন প্যাসেঞ্জার ছিল আর আমি আসতেছিলাম, আমার আগে একটা টেকার ছিল, টেকারকে প্যাসেঞ্জার যে হাত দেখিয়েছে সে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেছে।
আচ্ছা,
দাঁড়িয়ে যাওয়ার ফলে গাড়িতে ব্রেক করেছি, ব্রেকে গাড়ি দাঁড়ায়নি, তার পেছনে গিয়ে টেকারের পেছনে গিয়ে লেগে গেছে।
আপনার কোথায় চোট লেগেছে?
আমার লেগেছে এই হাতে লেগেছে আর মাথায় লেগেছে।
আর পেশেন্ট যারা মানে প্যাসেঞ্জার ছিল কীরকম কি চোট লেগেছে?
হ্যাঁ, তাদের মাথায় একজন কেটে গেছে আর হাতে লেগে গেছে।
আচ্ছা, খুব গুরুতর আহত।
হ্যাঁ,
কোথায় ভর্তি করা হয়েছে?
সোনাখালী হাসপাতাল।
সোনাখালী হাসপাতালে। একজন বৃদ্ধা বয়স্ক ছিল, খুব গুরুতর আহত।
বয়স্ক বয়স্ক হ্যাঁ,
এই টোটোটা দেখছেন, টোটোর উপরের অংশ একদম নেই, এত ভয়াবহ এক হয়েছে। উপরের অংশটা পুরো ভেঙে গেছে, আগলে দিকে সীসা পুরো ভেঙে গেছে একদম। মালটা মালটা এই জায়গাটা রাখুন।
তারপরে টোটো তো এমনি। তোমার স্পিড মোটামুটি ভালোই ছিল।
মোটামুটি তিরিশের উপরে স্পিড ছিল।
টোটো তিরিশের উপরে স্পিড মানে ভালোই।
ছিলাম নি,
তাহলে তিরিশ মানে ভালো স্পিড নয়, হ্যাঁ না?
ও আমাকে ওভারটেক করলো এই সামনেটায়।
কোথায় ওই
এই কাঁচের কাছে আছে। আমি তো ঝাঁটাতে সে ওইদিকে দাঁড়িয়ে এইদিকে ঢুকবে, মারুতিটা স্পিডে যাচ্ছিল, সেও না আমাকে না, হয়তো সেই গাড়ির
তোমাকে দিতে
কি বলো, কিছু বলো।
পেছনে দিয়ে।
আমি কি বলবো? আরে আমার বলার কিছু না, আমার যা বলার রেকর্ডিং এ বলবে, ঠিক আছে? আমি এসে দেখলাম ওইটাই যে একটা বয়স্ক লোক পড়ে যাচ্ছে রক্তাক্ত অবস্থায়, তাকে তুলে নিয়ে যেয়ে হসপিটাল ভর্তি করে দিলাম, এই তো। এবং বয়স্ক লোকটা
মাথাটা জল দে, মাথাটা জল দে।
ওই ওই ওইটা ওইটাই বলো না।
আশ্রমে থাকে। এই সাইড দিয়ে বলে দিচ্ছি,
আমি তো বই বন্ধ হয়ে
এবার এডিট করবো নাকি?
চলো ওইখানটা তুলি, একটু ফোনটা ধরো, আমার একটু ফটোটা দিয়ে দিই।
পেরিয়ে।
রোডের উপরটা যাও না, কাঁচগুলো সরানো হয়ে আছে।